ভাইরে, আরব আমিরাতের এক নিলামে নাকি ২৩ লাখ টাকা ছাগল বিক্রি হয়েছে। ঘটনা কি আসলে সত্যি নাকি ভাই? তাহলে তো মনে হচ্ছে এবার আরব আমিরাতে কোনো অঘটন ঘটতে যাচ্ছে। কারণ কোনো দেশে এত দামি ছাগল বিক্রি হলে তো সেই ছাগলের মালিক ও ক্রেতা থেকে শুরু করে সেই দেশের সরকারও কট খায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়, এক সপ্তাহ আগে আরব আমিরাতে একটি ছাগল নিলামে তোলা হয়। ছাগলটি দেখতে একটু অন্যরকম, শরীরে হরিণের মতো ডোরা কাটা দাগ। ছাগলটি কিনতে অনেকে নিলামে অংশগ্রহণ করেছিলেন। সংযুক্ত আরব আমিরাতের অনেকেই শখের বশে বিরল প্রাণী সংরক্ষণ করেন। তাদেরই একজন নিলামে ৭০,০০০ দিরহামে ছাগলটি কিনেছেন বলে জানা যায়, যা বাংলাদেশের মূল্যে ২৩ লাখ টাকার সমান। তবে এখন আরব আমিরাতের দুদকের একটু খোঁজ নিয়ে দেখা উচিত ছাগল বিক্রেতাকে আর ছাগলের ক্রেতাটাকে, আর তাদের আয়ের উৎসটা কি। না মানে যে এত দামি ছাগল কিনে আর যে বিক্রি করে তাদের ভবিষ্যৎ তো খারাপ হয়ে যায়, তারা অনেক বাটপারও হয়। আমাদের দেশের একজন ছাগল গরুর ব্যবসায়ী ছিল, যিনি তার ফার্মে শুধু উচ্চবংশীয় ও শিক্ষিত গরু ছাগল বিক্রি করতেন। আপনারা তো গত বছর সাদেক এগ্রোতে এমন অনেক উচ্চবংশীয় গরু ছাগল দেখেছেন। তিনি এমন উচ্চবংশীয় চাপা মারতে মারতে একটা ১৫ লাখ টাকার ছাগল বিক্রি করতে গিয়ে কট খেয়ে গেছিলেন। শুধু তিনিই নন, যে ছাগল কিনছিলেন সেই ক্রেতা সহ ক্রেতার বাবাও কট খেয়েছিলেন। আগে মানুষ জানতো ছাগল শুধু লতাপাতা, ঘাস আর ভুসি খায়, কিন্তু এই ছাগল দেখার পর মানুষ জানতে পারছে ছাগল শুধু লতাপাতা আর ভুসি খায় না, বরং ক্রেতা ও বিক্রেতাদেরও খেয়ে দেয়। আসলেই একেই সংক্ষেপে বলা হয় গোট, আর এর মানে গ্রেটেস্ট অফ অল টাইম। এই ছাগল বিক্রির পর থেকেই তো আমাদের দেশে একটানা অঘটন চলতেছিল। এই ছাগল কাণ্ডের পর তো বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস করে ফেসে গেলেন আমাদের মজিদ চাচা। আপনারা সেই মজিদ চাচাকে ভুলে গেছেন, যিনি প্রশ্ন ফাঁস করে যত টাকা কামিয়েছিল সব টাকা আল্লাহর রাস্তায় দান করেছিল। তারপরের ঘটনা তো আপনাদের সবার জানা, কারণ তারপর শুরু হয়েছিল দেশ জুড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আর সেই আন্দোলনের কারণেই আমাদের দেশে স্বৈরাচার সরকারের গদি নড়ে গেছিল। শেষ পর্যন্ত তো এই আন্দোলনের কারণেই গদির মায়া ছেড়ে পালিয়ে যেতে হলো সরকারকে। যেখানে ১৫ লাখ টাকা ছাগল এই দেশে সরকারের গদি পর্যন্ত নাড়িয়ে ফেলছিল, সেখানে এই ছাগল তো বিক্রি হয়েছে ২৩ লাখ টাকা। তাহলে এখন চিন্তা করুন, আরব আমিরাতের আমিরের না জানি এবার কি নড়ে যাবে। তবে এখন বিষয়টা খতিয়ে দেখা দরকার, এই ছাগলটা কি কোনোভাবে সাদেক এগ্রোর ছাগল কিনা। যদি এমনটা হয় তাহলে তো ক্রেতার বিক্রেতা দুজনেরই খবর আছে। আরেকদিকে আরব আমিরাতের আমিরেরও আগে থেকেই পালানোর একটা পূর্ব প্রস্তুতি নিতে হবে, না হলে আবার কোনো অঘটন ঘটে যেতে পারে। তখন কফিল আর কফিলের ছেলে কট খাওয়ার পর শুধু বলতে হবে, কেন যে এই ছাগল কিনতে গেছিলাম, আমরা তো ঠান্ডাতেই ঠান্ডা ছিলাম। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আগে থেকে প্রস্তুতি নেওয়া ভালো, কারণ বর্তমানে লাখ টাকার ছাগল মানেই কোনো না কোনো অঘটন। তবে যাই বলেন ভাই, সাদেক এগ্রোর উচ্চ মর্যাদা সম্পন্ন গরু ছাগল ছাড়া এবারের ঈদে গরুর হাটটা জানি কেমন খালি খালি লাগবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এখন তো তাহলে আরব আমিরাতে বিরাট কোনো পরিবর্তন আশা করাই যায়। যদি এমনটা হয়েই যায় তাহলে আমাদের দেশে বিসিবিতে অনেক গরু ছাগল উৎপাদন হচ্ছে, সেগুলোকেও নিলামে তুলে লাখ লাখ টাকা ঘরে তুলে আনা হোক এবং বিসিবির বিরাট পরিবর্তন করা হোক।